জুয়া আমাদের ধ্বংসকারী মূল। জুয়া আমাদেরকে ধ্বংস করে। জুয়া আমাদের জন্য ভালো জিনিস নয়, কিন্তু আমরা যদি দেখে শুনে চলি তাহলে আমাদের জীবনটাও ভালো যাবে। তো বাইরে আপনাদেরকে বলি, আপনারা জুয়া খেলবেন না, জুয়া ছেড়ে দেন। যারা জুয়া খেলেছেন তারা ছেড়ে দেন। জুয়া খেলে মা বাবাকে প্রশ্রয় দেয় না, মা বাবাকে ওষুধ বড়ি কিনে দেয় না। মা বাবা কষ্ট করে মানুষের কাছে হাত পেতে তো এই ওষুধ কিনে খেতে পারে না। আসসালামু আলাইকুম।